তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকাদের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, 11th of August to 17th of August, অর্থাৎ 11ই অগস্ট থেকে 17ই অগস্ট আপনাদের সময় ঠিক কেমন কাটবে, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ 15th of August, 15ই August যেমন থাকছে ইন্ডিপেন্ডেন্স ডে, অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতা দিবস, ঠিক সেদিনই কিন্তু থাকছে ভগবান শ্রীকৃষ্ণের 5253তম আবির্ভাব দিবস, অর্থাৎ জন্মাষ্টমী। আর তার দুদিন আগেই থাকছে নাগপঞ্চমী। দেখুন, আবার এই যে সপ্তাহটি, এই সপ্তাহটিতে আপনাদের ভাগ্যস্থানে কিন্তু আপনাদের রাশিধিপতি শুক্র গুরুর সাথে সংযুক্ত হয়ে গজলক্ষ্মী বা কেদার কুবের যোগ কিন্তু সংগঠিত করে অবস্থান করছেন। আবার বৃহস্পতি কিন্তু এ সপ্তাহেই রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্রে গোচর করে বলবান হবেন। কর্মস্থানে সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে। আবার অঙ্গারক যোগ থেকে আপনারা মুক্তি পেয়েছেন। আপনাদের ত্রিকোণ ভাব সপ্তম ভাবের অধিপতি মঙ্গল নিজের ঘরকেও দেখবেন। শনি তো বক্রি আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 11th of August আপনাদের গ্রহগত গোচরের ছক বা ট্রানজিটের চার্ট ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 7 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে রাহুচন্দ্র থাকলে, রাহুচন্দ্র আছে যেখানে 11 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফিফথ হাউস ত্রিকোণ ভাব। রাহুচন্দ্রের গ্রহণযোগের মাধ্যমেই সপ্তাহটির শুরুয়াত হবে। তারপর তো রাহু 2-2.5 দিন অন্তর অন্তর, চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে, আর রাহু পুরো সপ্তাহটি জুড়েই এখানে থাকবে। শনি কিন্তু আপনাদের অগ্রিম শত্রুর ভাবে থাকছে বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। গুরু শুক্রের গজলক্ষ্মী বা কেদার কুবের যোগ থাকছে আপনাদের ভাগ্যস্থানে। তবে গুরু বৃহস্পতি এতদিন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে ছিলেন, 13ই অগস্ট তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে চলেছেন। সূর্যবুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের কর্মস্থানে, তবে এর প্রকৃত ইম্প্যাক্ট আপনারা পাচ্ছিলেন না, কারণ সূর্য শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে ছিল আর বুধ কিন্তু বক্রী ছিল। এ সপ্তাহে দুজনেই ফেভারেবল সিচুয়েশনে আসছেন, বুধ মার্গী হচ্ছে। কেতু আপনাদের লাভভাবেই থাকছে, মঙ্গল থাকছে আপনাদের কোথায়? মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। দেখুন, প্রথমেই আপনাদের জন্য যে সুখবর দিয়ে আমরা শুরু করব সেটি কি? গুরু শুক্রের যে সংযোগ আপনাদের ভাগ্যস্থানে 13th August, 13ই অগস্টের পর আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের অবনতি হয়েছিল, ভাগ্য আপনাদের সঙ্গ দিচ্ছিল না, প্রাপ্তির যোগ থাকা সত্ত্বেও অপ্রাপ্তি জুটছিল, আপনাদের প্রাপ্তি হচ্ছিল না বা হতে হতে কাজ আটকে যাচ্ছিল, সাহস পরাক্রমে ঘাটতি অনুভব করছিলেন, প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তির সম্মুখীন আপনাদের মধ্যে যারা যারা হচ্ছিলেন এবং শিক্ষার জগতে আপনার পছন্দসই রেজাল্ট আপনারা করে উঠতে পারছিলেন না, কনসেন্ট্রেশন পাওয়ার ল্যাক করে যাচ্ছিল, এ সমস্ত জায়গা থেকে কিন্তু 13th August বা 13ই অগস্টের পর আপনারা মুক্তি পাবেন। উল্টে যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধির যোগ, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ এবং সাহস পরাক্রম বৃদ্ধির পাশাপাশি হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য থাকবে। আবার দেখুন, সূর্য বুধের এই বুধাদিত্য যোগের কারণে অনেক সরকারি চাকরিজীবীদের কিন্তু বিগত প্রায় আমরা এই যে 16-17 দিন যে গেল বা 20 দিন গেল, এই 20 দিনের মধ্যে অনেকের কিন্তু প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ তৈরি হয়েছে। না হলে কিন্তু এবার অনেকের হতে পারে। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক আছে। এবার দেখুন, যারা আমাদের চ্যানেল ফলো করেন তারা জানেন যে জুন মাসের অন্তিম সপ্তাহে জুলাই মাসের যে মান্থলি রাশিফল আমরা আপলোড করেছিলাম, 20-22 দিন আগেই কিন্তু আমরা জানিয়ে দিয়েছিলাম যে 18ই জুলাই থেকে 11ই অগস্ট, 11th August পর্যন্ত শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন, ইন্ডিয়া শেয়ার মার্কেট ফল করবে, ডলার বেড়ে যাবে এবং রাজনৈতিক অস্থিরতা এবং জিওপলিটিক্সের টেনশন কিন্তু বাড়বে। আপনারা যারা বিশ্বাস করছেন না তারা একবার ব্যাকে গিয়ে দেখে নিতে পারেন জুলাই মাসের মান্থলি রাশিফল। 18ই জুলাই থেকে ঘটনাগুলি ঘটা শুরু করেছে, তার বহু আগেই আমরা জানিয়েছিলাম। 11th অগস্টের পর এবং 13ই অগস্টের পর পরিস্থিতি কিছুটা হলেও বেটার হওয়া শুরু করবে। এই যে ইন্ডিয়া ইউএস যে টেনশন বা ট্যারিফ ওয়ার, এখান থেকেও কিন্তু আমরা কিছুটা হলেও রিলিফ পাওয়ার পথের দিকে এগিয়ে যাব তার 13ই অগস্টের পর। তার আগে কোনো উন্নতির যোগ কিন্তু নেই। আবার 11th August বা 13ই অগস্টের পর থেকে অবশ্যই যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট বাড়বে। Trading, swing trading, hedging, scalping, short selling বা যারা কোনো প্রকার আপনাদের মধ্যে এফএনও ট্রেডিং করেন বা স্ক্যাল্পিং বা আপনাদের মধ্যে যারা স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন, কাউন্সিলিং কনসালটেন্সির কাজের সাথে যুক্ত আছেন, যারা রিটেল আউটলেট রান করেন, খুচরো ব্যবসায়ী, তাদের জন্য কিন্তু সময় সুযোগ 11th অগস্টের পর বেটার হওয়া শুরু করবে। ভাগ্যের মজবুতিও কিন্তু আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।
আবার একটি জিনিস দেখুন, মঙ্গল কিন্তু আপনাদের সপ্তম ভাবের অধিপতি, সপ্তম ভাবকে কিন্তু অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগও কিন্তু থাকছে, আদালত কোর্টে মুক্তিপ্রাপ্তির যোগ থাকছে, বিজনেসম্যানরাও লাভান্বিত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, সেলসের কাজ যারা করেন তারাও লাভান্বিত হবেন। তবে মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, আর মঙ্গল শনি একে অপরের থেকে সপ্তমভাবে গোচর করছে। এর ফলস্বরূপ এখানে বলবো, লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন এ সপ্তাহে, মেজাজকে কন্ট্রোলের মধ্যে রাখুন। আর শত্রুপক্ষ কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে একটু হাবি হতে পারে, প্রচেষ্টা জারি রাখুন। শরীর স্বাস্থ্যের কোনো প্রকার অবনতি দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনারা নিন। দেখুন, সূর্য কিন্তু ভালো পজিশনে থাকলেও 17 তারিখের পর সূর্য স্বগৃহে গোচর করবেন লাভভাবে। এ বিষয়ে আমরা পরবর্তী সময় আলোচনা করব নেক্সট উইকে। রাহু চন্দ্রের সংযোগ থাকছে 12 তারিখ, অগস্ট মাসের 12 তারিখ সকাল 6টা বেজে 9 মিনিট পর্যন্ত। তাহলে 11 তারিখ রাহু চন্দ্রের এই যোগের কারণে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, ফুড পয়জনিং হওয়ার চান্স এগুলি কিন্তু থাকছে। প্রথম সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। আর ভুলেও যেন 11 তারিখ গর্ভধারণ যেন করবেন না। আর 11 তারিখ নবদম্পতিদের সন্তান সন্ততি প্রাপ্তির আশা থেকে আমি বিরত থাকতে বলবো। আর 11 তারিখ অর্থাৎ সোমবার আপনাদের স্টক মার্কেট থেকেও দূরত্বতা কিন্তু বজায় রাখা উচিত। দেখুন, আরও একটি জিনিস কিন্তু এখানে আমরা পরিলক্ষিত করব যে শিক্ষার্থী বিদ্যার্থী যারা স্কুল লাইফে আছেন তাদের 11 তারিখে কিন্তু পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে হবে। এবার 12 তারিখ সকাল 6টা বেজে 9 মিনিট থেকে শুরু করে 14ই আগস্ট বৃহস্পতিবার সকাল 9টা বেজে 5 মিনিট পর্যন্ত, তাহলে বলতে গেলে 12 তারিখ, 13 তারিখ মঙ্গলবার এবং বুধবার এই দুটি দিন শনিচন্দ্রের বিষযোগ তৈরি হবে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে। তাহলে 12 তারিখ 13 তারিখ এই যে দুটি দিন আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন কিনে খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ এ সময় আপনাদের উপরে হাবি হওয়ার চেষ্টা করবে, মেজাজকে এ সময় কন্ট্রোলের মধ্যে রাখতে পারবেন না। শুধু মাথায় রাখুন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আপনাদের আবারও বলবো, 12, 13 এই দুটি দিনই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের দিকে নজর দিন, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, আধ্যাত্মিক চিন্তন চেতনার দিকে নজর দিন, লাভান্বিত হবেন। আবার এই চন্দ্রই কিন্তু 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ দুপুর পর্যন্ত, তাহলে 14th of August সকাল 9টা 5 থেকে 16th of August শনিবার সকাল 11টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকবে আপনাদের সপ্তমভাবে।
তাহলে আমি আবারও বলছি, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার দুপুরবেলা পর্যন্ত এই যে 2.5 দিন মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের স্বগৃহে অর্থাৎ সপ্তমভাবে এবং সপ্তমভাবে চন্দ্রের উপস্থিতি একটি জিনিস কিন্তু স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে যে বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটি দিন আপনারা যদি চান দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির জন্য খুবই ভালো। এবং স্টক আপনাদের ক্ষেত্রে যারা স্টক বিজনেস করেন বা প্রোডাক্ট স্টোর করে রাখেন তাদের জন্যও কিন্তু হিমঘর যার কাজ করেন তাদের জন্য সময় সুযোগ ভালো। এ সময় যারা নার্সিংয়ের কেরিয়ারে আছেন, তরল জাতীয় পদার্থের কাজ করছেন তাদের জন্য, বরফ সম্পর্কিত রূপো বা চালের ব্যবসা যারা করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হবে। অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হয়ে যাবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটি দিনের মধ্যে প্রচেষ্টারত থাকুন। এ সময় পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা যেতে পারে, বিজনেসম্যানরা লাভান্বিত হবেন, কোর্ট কাছারি থেকেও উপকৃত হওয়ার যোগ পাবেন। শুক্র কিন্তু 16 তারিখ বেলা 11টা বেজে 43 মিনিটে আপনাদের অষ্টমভাবে গোচর করে উচ্চস্থ হবে। এ সময় যারা পিএইচডি করছেন, রিসার্চের কাজ করছেন, R&D সেক্টরে আছেন, অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, হিলিং বা ট্যারো রিডিং বা কোনো প্রকার ম্যানিফেস্টেশন, ল অফ অ্যাবান্ডেন্সের থিওরি নিয়ে কাজ করছেন, রেকি নিয়ে কাজ করছেন, নারী অ্যাস্ট্রোলজি, লাল কিতাব, নিউমারোলজি, বাস্তু, তারা কিন্তু অত্যন্ত উপকৃত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা পার ডে 108 বার করে জপ করুন, না পারলে যতবার পারেন ততবার করুন, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু এক প্রকার গ্যারেন্টি আমি দিতে পারি আপনাদেরকে। শুক্রবার করে সাদা রঙের ড্রেস পরুন, শনিবার করে ভুলেও সাদা পরবেন না, রবিবার দিন ভুলেও কালো যেন পরবেন না। আর হ্যাঁ, আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব বুধবার করে সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বৃদ্ধি করা যায়। হিজড়া যারা আছে তাদেরকে সম্মান করুন, লেবার সম্প্রদায়ের মানুষজনদেরকে সম্মান করুন, তাদের একটু খোঁজখবর নিন। আর শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, বাড়ির কোনো কর্নারে যেন ঝুল জমতে দেবেন না, পিঁপড়ে দেখতে পেলে মারবেন না, পিঁপড়েদেরকে চিনি বাতাসার গুঁড়ো খেতে দিন, লাভান্বিত হবেন। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর এনি টাইম ব্যক্তিগত কনসালটেন্সির জন্য যোগাযোগ করতেই পারেন। কোনো তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন শিকড় বাকড়ের থ্রু দিয়ে নয়, প্রকৃত কর্মের মাধ্যমে ভাগ্যকে উন্নত করুন। এনি টাইম যোগাযোগ করতেই পারেন।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।